প্রতিবারের মতো সব ব্যস্ততা সেরে আজকে চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া বরকতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিন আপনার লাইভে শুরু থেকে আমরা একটা সূরা দিয়ে তেলা- তেলাওয়াত শুরু করে আপনার লাইভ শুরু করি। প্রতিবারের মতো আজকে আমরা একটা সূরা তেলাওয়াত করব। সূরা তেলাওয়াতের মাধ্যমে আমরা আজকে লাইভ শুরু করবো ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس
এটাই আমার
Skip video can video enable.
الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
This video is unavailable with restricted more this
صدق الله العلي العظيم.
তোমার এখন তান ইয়ে করা ডিস্ট্রিক্ট মারা আছে ভিডিও
ভাই কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমাদের সবাইকে একটু উৎসাহিত করবেন।
স্কিপ ভিডিও মানে আর ভিডিও ভিডিও বাদ চাইতে আর কি আমি ভিডিও তোমার এখন ডিস্ট্রিক্ট মারা আছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা না না পারমু।
সবাই আমাদের লাইভে যুক্ত হন। ডিস্টার্ব করে।
এটা কেন আসলে কেন not restrict
আলহামদুলিল্লাহ ভালো করে আছেন। আলহামদুলিল্লাহ ভাই, প্রতিবারের মতো আমরা আজকেও লাইভে চলে আসছি।
লাগজন লিঙ্ক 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 করে খাই
সবাই কেমন করে ইয়া কমেন্ট করবেন। আর কি অবস্থা
আমরা রিস্ট্রিক্ট মারছিলে
আমাদের বর্তমানে একজন ভাই যুক্ত আছেন। তো আমাদের আরো কিছু লোক আছে, ওরা এখনো জয়েন্ট হয় নাই।
not interested interested
তাই সবাই একটু চালু চালু করে জয়েন্ট হন আর বন্ধুদের মধ্যে শেয়ার করিয়ে।
not interested দেখা দিবে। আমরা এখন ইন্টারেস্টেড ইন্টারভিউ
আমাদের আরেক ভাই জয়েন্ট হয়েছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
not not
ভাই সবাই একটা করে লাইক করে দিবেন। ভাই কেমন আছেন একটু জানাবেন।
not interested. আমরা এগুলো সবগুলো not interested দেখা দিলে
আমরা প্রতিদিন একটা করে দুই একটা করে গজল শোনাই। আজকে ইনশাআল্লাহ একটু পরে একটা গজল বলবো।
option save to play list.
বিল্লাল
আপনার আইডি আর ঢুকুন।
কার
জিমেল আরো আছে।
আছে এগুলো থেকে এরকম দেখা।
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলা, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলা, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।
আগে দিকে কথা ঠিক আছে কিনা, ক্লিয়ার আছে কিনা?
হুম, ভাইয়া আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, কমেন্টে একটু জানাবেন আমাদের কথাগুলো মানে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম শিবলু ভাই, কেমন আছেন? এমডি ইউসুফ, এমডি ইউসুফ, হ্যাঁ ইউসুফ ভাই কেমন আছেন?
এই ভাই এটাই বিল্ডিং।
ভাই আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই ইংরেজি লগ
ঠিক আছে, হ্যাঁ ভাই আপনাকে ধন্যবাদ। কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ইউসুফ ভাই কেমন আছেন? হ্যাঁ ইউসুফ ভাই কি অবস্থা বলবেন।
পরে দেখি ধরেন
আর সবাই কমেন্ট করবেন, যে একটা করে কমেন্ট করবেন যে কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা। হুম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? রাজীব নাকি? হ্যাঁ কি অবস্থা, ভালো আছেন?
এখন একটু সময় লাগবে, এই শেষ করে লই,
ওইটারে ওইটারে একটু এটা জয়েন করে দেন।
পারতেছি না,
আসতেছে না? ধরেন আমার কথা কোন, আমি দেখতেছি।
হয়তো না তো ইয়ে করা ব্লক করা আছে, যেটা সময় লাগবে।
কেন? ও ঢুকুন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? কে কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন একটু জানান। তারপরে কেমন আছেন? আসলে আজকে আমাদের দেরি হয়ে গেছে, আমাদের দেরি হয়েছে, আমরা আসলে একটু কাজে ব্যস্ত ছিলাম, বাইরের ব্যবসা আছে, ব্যবসার কাজে আমরা এক জায়গায় গেছিলাম, ওইখান থেকে আসছিলাম। আহ তারপরে আরো কিছু ব্যক্তিগত কাজ ছিল আমার, সব মিলে আমরা মাগরিবের পর আজকে সময়টা দিতে পারি নাই। তো এশার নামাজ, এশার নামাজের পরে আমরা শুরু করার কথা থাকলো। আমরা প্রতিদিন যেখানে বসি আহ আজকে ওইখানে আমরা আসলে জায়গাটা পাই না, আমাদের জায়গাটা অন্য একজন দখল করে আছে, ঠিক আছে।
হুম।
ওইখানে আসলে আমরা তাদেরকে আর বলি নাই যে ভাই আমাদেরকে সাইড দেন, আমরা এখন কথা বলি, কারণ আমাদের তো ব্যক্তিগত সম্পত্তি না এটা, ঠিক আছে। এটা হচ্ছে যে সরকারি সম্পত্তি, আহ সবার অধিকার আছে এখানে বসার, কথা বলার। তো আমরা ওখানে ঝামেলা না করে চলে আসছি। আমরা আমাদের এলাকার অনেক জায়গায় এখানে বসছি। ওইখানে মোটামুটি কিছুটা সুবিধা পাইলো, এখানে আমরা তেমন কোনো সুবিধা পাইতেছি না, এখানে আমাদের অনেক সমস্যা হইতেছে। তারপর আমরা বসছি। বসার শুরুতে আমরা আসলে একটা হামলার শিকার হয়েছি। সেটা হচ্ছে যে কালো পিঁপড়া আছে না, যেগুলো মাটিতে থাকে, ওই পিঁপড়াগুলো আমগো পুরো শরীরে উঠে গেছে, ঠিক আছে। তো পিঁপড়া কামড়াই প্রথমে আমরা তো অবস্থা খারাপ করছে। তারপরে আমরা পিঁপড়া মোটামুটি একটু দমন পীড়ন কমছে, আবার আমরা লাইভ শুরু করছি আর কি। তো আলহামদুলিল্লাহ সর্বোপরি আমরা ভালো আছি। আপনারা কেমন আছেন, না কে কোন জায়গা থেকে আমাদের দেখতেছেন একটু জানান। আহ সবার দিন আছে কেমন কাটছে একটু জানাবেন।
এটা কি নিচেরটা? হুম, হুম।
আমাদের সাথে সাতজন ভাই যুক্ত আছেন, ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আহ যদি আপনারা নতুন কেউ থাকেন আমাদের সাথে তাহলে আমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, আর পুরাতন বাইরে হলে কমেন্ট করুন কেমন আছেন। আমাদের পুরাতন যে ভাইরা আছেন অনেক ভাই আমাদের সাথে যুক্ত হতে পারেন নাই, আহ আমরা আশা রাখি অতি শীঘ্র ভাইরা আমাদের সাথে যুক্ত হবেন।
এমডি ইউসুফ ভাই কয়, আমি ইন্ডিয়া থেকে দেখতেছি।
আহ, ইন্ডিয়া ভাই অসুবিধা না ভাই, আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র হইলো আসলে আমাদের প্রকৃত শত্রু, ঠিক আছে। ইন্ডিয়া হচ্ছে যে যদি আমার ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, আমার রক্তে ইন্ডিয়া নেগেটিভ, ঠিক আছে। আমি ইন্ডিয়ার মানে মানতে পারে না, চোখে দেখতে পারে না, আমার কাছে এরকমই। বাদ বাকি আহ, কি হইব না হইব, কে কি কি বলবে, এগুলো তো আসলে আমার কোনো কিছু যায় আসে না। আমি ইন্ডিয়া নেগেটিভ এক কথাই শেষ, ঠিক আছে। আমার এটা আর ভালো লাগে না, ইন্ডিয়ান নাম শুনলে আমার আলাদা একটা অ্যালার্জির মতো চুলকায়, ঠিক আছে। বাংলাদেশে যত ঝামেলা সকল কিছুর মূল হচ্ছে ইন্ডিয়া।
আমাদের সাথে বর্তমানে চারজন ভাই যুক্ত আছেন, ভাই সবাই কমেন্ট করবেন। আর আমরা একটু পর একটা একটা এখন একটা গজল মানে গজল গাইবো। গজল মাঝে প্রতিদিন মতো একটা দুটা গজল গাওয়া হয়, বাট আজকে ইনশাআল্লাহ চেষ্টা করবো একটা গজল খাওয়ার জন্য। গজলটা আচ্ছা, আপনি একটা গজল দিয়ে শুরু করেন। হ্যাঁ, তো এটা পদে এটা পড়ছি, মনে হচ্ছে যে এটা ভুলে গেছি, তো মাথায় আসতেছে না।
আচ্ছা একটু সময় দেন, আমি বলতেছি।
উম, যে
আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাইরা, কেমন আছেন আপনারা? আগামীকালের মতো আজকেও আমি আপনাদের লাইভে যুক্ত হলাম। আহ ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, আমরা আপনি আসছেন, আমরা খুশি হয়েছি ভাই আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। রাজীব ভাই, রাজীব ভাইকে অসংখ্য ধন্যবাদ। রাজীব ভাই, আপনার কোনো পছন্দের গজল আছে আমাদেরকে একটা লিস্ট দেন, আমি ইনশাআল্লাহ আমরা বলবো। ইউসুফ ভাই, ইউসুফ ভাই বলছিলেন যাক এটা গোপন কথা জানলাম। আহ ইউসুফ ভাই কোনটা গোপন কথা জানলেন আপনি একটু জানাবেন আমাদেরকে।
হুম,
আহ বাংলাদেশে কোনো কিছুই গোপন নাই, সকল কিছুই এখন বর্তমানে ওপেন। সুতরাং আপনি কি গোপন জানছেন আমাদেরকে জানান, আমরা জানতে চাই। আর সকলের অজান্তে যদি আমি যদি কোনো গোপন কিছু বলে থাকি তাহলে তো এটা নতুন কিছু উন্মোচন হলো আর কি, সকলে জানলো।
তো সবাই একটা করে কমেন্ট করবেন আর
আমরা নাম জানি কি গজল বলেছি।
সবাই পাশে যে লাভ আছে না, লাভের ভালোবাসা দিবেন, লাভ রেট একটু দিবেন বেশি করেন। আমার ও আমাদের ওরে আমাদের আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
বলছি
এমডি মোহন।
মোহন ভাই, মোহন ভাই অসংখ্য ধন্যবাদ ভাই।
অনেক।
হাজারো ব্যথা বেদনার পরে।